তো আমি বলছি ক্ষমতা থাকলে আপনি একদিন বসুন না, আমি আপনাকে দীপক ঘোষের বইগুলো নিয়ে বসবো, আমারও কথা বলবো না, এমন কিছু বইয়ের কথা বলবো যে বইগুলো এখন অবধি ব্যান্ড নয়, সরকার যেগুলো ব্যান্ডও করেনি, কিছু করতেও পারেনি, মামলা করেছে, মামলাটা পেন্ডিং আছে, সরকার নিজেই হিয়ারিং করতে চায়নি, এই করতে করতে দীপকবাবু মারাই গেলেন। দীপকবাবু নিজে বহুবার বলতেন যে আমি বহুবার তদবির করেছি মামলাটাকে তোলার জন্য, কিন্তু তোলা যায়নি কোনো এক অজানা কারণে। আমি বলছি বইগুলো নিয়ে নয় বসবো, একটা একটা করে প্রশ্ন করবো আপনাকে, ক্ষমতা থাকলে উত্তর দিন না। এত বড় বড় কথা বলছেন, এত নিম্নস্তরীয় রাজনীতি করছেন যখন, হোক আর একটু।
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন এই সমস্ত কথা বলার পর যে অপারেশন সিন্দুরের পর প্রধানমন্ত্রী অপারেশন বাংলা করতে চাইছে বা BJP অপারেশন বাংলা করতে চাইছে, যেই কারণে এই ব্যক্তিগত আক্রমণ করতে বাধ্য হচ্ছেন।
না, অপারেশন বাংলার কথাটা তো সেটা নয়, পশ্চিমবঙ্গে দিনের পর দিন হিন্দু নিধনযোগ্য হয়েছে সরকারের মদতে, এবং এটা আমাদের কথা নয়। ওই থ্রি ম্যান কমিটির রিপোর্টটা পড়লে দেখা যাবে মুর্শিদাবাদে যে হিন্দু নিধন যজ্ঞ চলেছে তার একটা বড় অংশের মদত ছিল Trinamool Congress এর নেতাদের, এমএলএ থেকে শুরু করে লোকাল লেভেলের নেতাদের সবার মদত ছিল। বাইরে থেকে কোনো লোক আসেনি, যেটা মুখ্যমন্ত্রী বারবার বলছে, সবই লোকাল লোক। ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যানকে দাঙ্গা করতে দেখা গেছে। তো এমত অবস্থায় দাঁড়িয়ে যদি হিন্দুদের পক্ষে দাঁড়িয়ে BJP যদি বলে যে মোদিজি যেরকম দেশের বাইরের শত্রুদের সাথে লড়ছেন, দেশের ভেতরের শত্রুদের সাথেও তো লড়তে হবে, এই কথাটা তো বলার মধ্যে কোনো অন্যায় নেই। হঠাৎ করে এর মতন হিংসুটি বুড়ির মতন রেগে তেতে পুড়ে জ্বলে উঠলেন কেন? এর তো কোনো কারণ নেই। একটা হিংসুটে বুড়ির মতন চিৎকার চিল্লামিল্লি শুরু করলেন। আসলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বাইরে গিয়ে দু একটা ইংরেজি কথা বলছে, সবাই ভাবছে খুব ভালো কথাবার্তা বলছে, এ করছে, প্রশংসা করছে। যাই হোক, এখানে গরু চুরি কয়লা চুরি যাই করুক না কেন, ওখানে গিয়ে ইংরেজিতে দেশের পক্ষে ভালো ভালো কথাবার্তা বলছেন। তা এখন উনি সমস্যায় পড়ে গেছেন, ওনার থেকে তো কেউ ভালো বলছে না, নরেন্দ্র মোদীকে সবাই খুব ভালো বলছে। আর এখানে সকালবেলা থেকে উঠলে রাত অবধি চোর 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 শুনতে হয়, ওকেও শুনতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দেশ থেকে ফিরে আসলে বা বিদেশ থেকে ফিরে আসলে ওকেও সকাল থেকে চোর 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 শুনতে হবে, চুরি করেছে তো চোর শুনতে হবে। তো এমত অবস্থায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কালকে চূড়ান্ত একটা ফ্রাস্ট্রেশনের একটা বিষয় দেখা গেল, যেটা করলেন সেটা কমপ্লিটলি আউট অফ ফ্রাস্ট্রেশন, একটা হিংসুটে মনোভাব থেকে করলেন।
দাদা, আরও একটা বিষয় যেটা প্রত্যেকবার ভোটের আগে প্রধানমন্ত্রী আসেন বা বাংলার বিভিন্ন জায়গায়, এবারেও এলেন, বলা যায় যে এখান থেকে BJP র 2026-এর যে প্রচার সেটা শুরু হলো এক প্রকার। এই যে বিভিন্ন বিষয় আপনারা তুলে ধরেন, 24-এর যখন লোকসভা,
না, আমি এটা বুঝতে পারি না এটার মধ্যে অন্যায়টা কোথায়। প্রধানমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী, ভারতীয় জনতা পার্টির একজন নেতা, তিনি যদি দলের একটা কোনো সভা সমাবেশ থেকে দলের নেতা হিসাবেও বক্তৃতা রাখেন, প্রধানমন্ত্রী তো অবশ্যই উনি দলের নেতা হিসাবেও বক্তৃতা রাখেন, এর মধ্যে অন্যায়টা কোথায়?
না দাদা অন্যায় নেই, আমি বলছি যে 24-এ লোকসভা নির্বাচন হোক বা কিংবা তার আগে 21 হোক বা 16 হোক, প্রত্যেকবারই বিভিন্ন ইস্যুকে আপনারা টার্গেট করেছেন, প্রধানমন্ত্রীও বলেছেন। 24-এ যেমন সন্দেশখালী ইস্যুকে টার্গেট করা হয়েছিল এবং এবারে মুর্শিদাবাদের ইস্যুকে টার্গেট করা হলো। আমি বলছি 40-এ সন্দেশখালী ইস্যুকে টার্গেট করে তো BJP সেরকম কিছু ফল পেল না।
রেখা পাত্র, তাকে তো আর এখন দেখাও যায় না। সেক্ষেত্রে দাঁড়িয়ে মুর্শিদাবাদ ইস্যুকে টার্গেট করে বঙ্গ BJP,
কে বললো রেখা পাত্রকে দেখা যায় না? রেখা পাত্র সমস্ত দলীয় সভা সমাবেশ সব কিছুতে আছে, সুন্দরভাবে কাজ করছেন সন্দেশখালিতে।
কিন্তু যেরকম ভাবে ভোটের আগে দেখা যেত তেমন কি দেখা যায়?
রেখা পাত্র খুব ভালোভাবেই কাজ করছে, যথেষ্ট ভালোভাবে। তাকে যেমন সারাক্ষণ তো আপনাদের দেখিয়ে ঘুরে বেড়াবে না রেখা পাত্র, রেখা পাত্র নিজের মতন করে কাজ করছে। রেখা পাত্র যথেষ্ট ভালোভাবে দলীয় কার্যকলাপের সাথে জড়িত এবং সুন্দরভাবে কাজকর্ম করছে। দেখুন, আমি আপনাকে বলছি 2024 সালের নির্বাচনের অনেক কিছু হয়েছে যেগুলো আমরা জানি, যেগুলো আমাদের পক্ষে অনুকূল হয়নি বিষয়গুলো, সেটার পেছনে অনেক প্রশাসনিক স্তরের অনেক কারণ আছে। আমরা বলছি 26 সালে পশ্চিমবঙ্গের মানুষ, এই বৃহত্তর যে হিন্দু সমাজ, তারা ঐক্যবদ্ধ। মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন অবধি 30%কে নিয়ে রাজনীতি করেছেন, 70%কে অবজ্ঞা করেছেন। আমরা 70%-এর কথা বলছি, আজকে 70% ঐক্যবদ্ধ। এখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়।
এই কথাটা তো আপনারা বিগত নির্বাচনগুলোতেও বলে,
বলিনি না, একদম নয়, একদমই নয়, একদমই নয়। আমরা কোনোদিনও পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে এই হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করার যে কথাটা, আমরা এর আগের কোনো নির্বাচনে এই বিষয়গুলো হয়নি। আমরা 2026-এ বারবার করে বলছি যে এই রাজ্যে যদি এই সরকার না যায় হিন্দুরা বাঁচবে না। আমরা বলছি কমপ্লিটলি এই রাজ্যে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হতে হবে সরকারকে উৎখাত করার জন্য।
কিন্তু যেখানে এত গোটা রাজ্য জুড়ে সাধারণ মানুষ, যারা শ্রমিক, যারা ফসলের দাম পাচ্ছে না, যারা খেটে খাওয়া মানুষ,
আচ্ছা, এগুলো সব তো আছে। হরগোবিন্দ দাস, চন্দন দাসও তো এই বামপন্থী, তোমাদের তো একটা এজেন্ডার মধ্যে কথা বলতে হয়। সমস্যা হচ্ছে এই বামপন্থী হিসাবে তো হরগোবিন্দ দাস, চন্দন দাসও তো ভাতের কথা বলতো, তো জাতের কারণে ধর্মের কারণে ওদেরকে কাটা হলো কেন? ধর্মের কারণে বা জাতের কারণে কাটা হলো কেন? ওরা তো বামপন্থী হিসাবে ভাতের কথাই বলতো, শ্রমিকের ফসলের কথা বলতো।
কিন্তু দাদা বলছি 26-এর ভোটের আগে আপনারা কি শুধু এই জাতের কথাই বলবেন, ভাতের কথা?
না না, কেন আমরাই তো রাস্তায় আছি সমস্ত ইস্যু নিয়ে। পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি তো সমস্ত ইস্যু নিয়ে সরকারের বিরুদ্ধে লড়ছে, সেটা চাকরি চুরি হোক, গরু চুরি হোক, বালি চুরি হোক, সমস্ত কিছুতে হোক। পশ্চিমবঙ্গের যেই সমস্ত পার্টিনেন্ট ইস্যুসগুলো আছে লড়ছি তো আমরাই, মানুষের জন্য লড়াই আমরা করছি, অন্য কোনো রাজনৈতিক দল করছে না। এটা নো সেটিং অপোজিশন, কোনো মুখ্যমন্ত্রীর সাথে বসে ফিস ফ্রাই খাওয়ার মতন অপোজিশন নয় এটা। এখানে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আক্রান্ত হচ্ছে, তারা মার খাচ্ছে, তাদের বাড়িঘরদোর ভাঙছে, পার্টি অফিস ভাঙছে, অন্য কোনো রাজনৈতিক নেতাদের দেখবে না এই জিনিস হচ্ছে। তারা পক্ষান্তরে বিভিন্ন ইস্যুতে সারা বছর তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন করে ভোটের আগে নো ভোট টু BJP বলে তৃণমূলের সুবিধা করে দিচ্ছে।
কিন্তু 26-এর ভোটটা কি শুধুমাত্রই হিন্দুদেরকে ঐক্যবদ্ধ?
আবার তোমরা তোমাদের এজেন্ডাতে নিয়ে গেলে আমাকে পারবে না। আমি তোমাদের স্পষ্টত বলছি, হিন্দু হিসাবে যদি হিন্দু অস্মিতার প্রতি তোমাদের যদি এই বোধবুদ্ধিটা না থাকে, এর জন্য আমাদের কিচ্ছু করার নেই। That is one of the most important issue. আগে মানুষ বাঁচবে, তারপরে আমি আগে বললাম আগে জীবনে বাঁচবে তারপরে তো কাজ করবে।
সবকিছুকেই মানছি।
হরগোবিন্দ দাস, চন্দন দাস জীবনে বাঁচতে পারলো না ভাতের কথা আর শ্রমিকদের মজুরির কথা বলে আর ফসলের কথা বলে, তাদের ধর্মের কারণে জাতের কারণে কেটে খুন করা হয়েছে। এই প্রশ্নগুলো তোমাদের বামপন্থী নেতাদের জিজ্ঞাসা করো।